This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Kunal Ghosh যেটা বলেছেন সেটা খুবই সদর্থক। তিনি একদম সত্যিটাকে সত্যি হিসেবে তুলে ধরেছেন।
মানে আপনিও মনে করেন যে এই মুহূর্তে টলিপাড়ার শিল্পীরা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছেন না, যে মুখ্যমন্ত্রী অসময়ে শিল্পীদের পাশে দাঁড়িয়েছেন?
মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানোর বক্তব্য নয় বা পাশে দাঁড়াতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, সত্যিটাকেও বলছেন।
শুধু তো পোস্টে লেখা আছে, যে পোস্টটা পুরোটা, তার মধ্যে এটা অবশ্যই রয়েছে যে নিজেদের সুবিধার সময় তারা ছিলেন, এই সময় তারা সরে যাচ্ছে মূলত।
কুণালদার এই বক্তব্যের কোনো চুলচেরা বিচার আমি করবো না। আমার যেটা ব্যক্তিগত ভিউজ, এটা ফেডারেশনের ভিউজ নয়, এটা ফেডারেশনের ভিউজ হিসেবে ধরবেন না।
আচ্ছা, ব্যক্তিগত।
আমি ব্যক্তিগত ভিউজে যেটা মনে করি যে কুণাল ঘোষ যেটা বলেছেন সেটা সদর্থক।
মানে আয়না দেখিয়েছেন কুণাল ঘোষ।
সুরক্ষা বন্ধুর যে আমাদের মহিলা কমিটি করে দেওয়া হয়েছে, যদি কেউ এই ধরনের যে ধরনের আমরা আজকে আলোচনা করছি যদি কোনো সেখানে কোনো একটা সম্মুখীন হন, তাহলে তিনি ইমেলে পাঠাতে পারেন, চিঠি লিখে পাঠাতে পারেন, বা আমাদের যে mobile number eight zero one seven zero double six triple six সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাকে অবশ্যই আমরা ডেকে ডাকবো। আমাদের মহিলা যিনি কমিটি আছেন তারা ডেকে পাঠাবেন, তার সঙ্গে কথা বলবেন। আমাদের যে শ্রীতমা ম্যাডাম আছেন, অ্যাডভোকেট অ্যাডভোকেট দীপিকা সিং ম্যাডাম আছেন, তাদের সঙ্গেও একসঙ্গে জুট হয়ে কাজ করবেন এবং ফার্দার কী প্রসিজিওর্স, কীভাবে থানায় এফআইআর করবেন, কী পদ্ধতিতে লেখা হবে, এই টোটাল ব্যাপারটাই তিনি এক্সপ্লেন করবেন। এবং ফার্দার তিনি যে আইনের কীভাবে আছে, তিনি যদি কোনোভাবে তার মেন্টাল ট্রমা হয় বা কিছু হয়, সেখানে বিপি পোদ্দার হসপিটালে যিনি এসেছিলেন পক্ষ থেকে আজকে ভাইস চেয়ারম্যান, তিনি বিপি পোদ্দারের থেকে আমাদের যারা সাইকোলজিস্টরা আছেন, যারা মনোবিদরা আছেন, তারা তাদের হেল্প করবেন। টোটাল ব্যাপারটাই আমরা চাই যে যিনি ভিকটিম হচ্ছেন তাকে সম্পূর্ণভাবে তার পাশে দাঁড়িয়ে ফেডারেশন সহযোগিতা করবে এবং তাকে সম্পূর্ণ গার্ড করা ফেডারেশনের দায়িত্ব।
এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ অনেকজনই সরব হয়েছেন এবং সোশ্যাল মিডিয়া দেখলে পরে প্রচুর লেখা বেরোচ্ছে। তারা কি কোনোভাবে এগিয়ে এসছেন এই বিষয়টার সঙ্গে?
এই মুহূর্তে তারা আমরা পাইনি। আমাদের যারা আমরা এক্স হ্যান্ডেলে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমাদের মহিলা যারা কমিটি হয়েছেন তারা যোগাযোগ করবেন। তারা যদি আমাদের সহযোগিতা চান তাহলে অবশ্যই, কিন্তু আমরা টোটালটা একটা টলিউড যা আমাদের ফেডারেশনে যারা সদস্য তাদের জন্য এই মুহূর্তে আমরা করছি।
কিন্তু কাজ হারানোর ভয় নিশ্চয়ই থাকবে না তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার সেই দিক থেকে?
যদি আমরা ফেডারেশন, ইম্পা এবং আর্টিস্ট ফোরাম, আমি ওনাদের আহ্বান জানিয়ে যদি একসঙ্গে করি, আমরা এশিওর করছি যে কারোর কাজের ভয় হবে না।
তো আজ আর্টিস্ট ফোরাম তো এখনো কাউকে
আমরা আহ্বান জানিয়েছি, আমরা নিশ্চয়ই আর্টিস্ট ফোরাম নিশ্চয়ই আমরা কাল পরশুর মধ্যেই যোগাযোগ করে একসঙ্গে বসবো এবং কাঁধে কাঁধ মিলিয়ে আর্টিস্ট ফোরাম, ইম্পা এবং ফেডারেশন একসাথে কাজ করবো। আমরা যে সুরক্ষা বন্ধু কমিটিটা করেছি তাতে সব আমাদের মহিলারাই আছেন যারা আমাদের কলাকুশলী। আমাদের সঙ্গে ইম্পার সভাপতিও আছেন, প্রিয়া ম্যাডামও আছেন আমাদের সঙ্গে। আমরা আর্টিস্ট ফোরামকে অনুরোধ করেছি আমাদের সঙ্গে একসাথে কাজ করার জন্য, কাঁধে কাঁধ মিলিয়ে। আশা রাখি আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করতে পারি তাহলে এই ইন্ডাস্ট্রি অনেক বেশি হেলদি, ভালোভাবে কাজ করতে পারবে। যদিও এর মধ্যে যদি কেউ কোনো সমস্যা তৈরি করেন বা কেউ যদি আমাদের কাউকে মিসইউজ বা ইউজ করেন, তাহলে আমরা সবাই একসঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং একজোট হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
স্বরূপদা, এই প্রসঙ্গের বাইরে আরেকটা প্রসঙ্গে আসছি। আজকে সকাল থেকেই কুণাল ঘোষ তিনি সেন্ট্রালে একটি পোস্ট করেছেন, টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। আপনি কি তার সাথে সহমত বা অন্য কোনো উত্তর দিতে চান?
কুণাল স্যার যেটা, কুণালদা যেটা বলেছেন, কুণাল ঘোষ যেটা বলেছেন সেটা খুবই সদর্থক। তিনি একদম সত্যিটাকে সত্যি হিসেবে তুলে ধরেছেন।
মানে আপনিও মনে করেন যে এই মুহূর্তে টলিপাড়ার শিল্পীরা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছেন না, যে মুখ্যমন্ত্রী অসময়ে শিল্পীদের পাশে দাঁড়িয়েছেন?
মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানোর বক্তব্য নয় বা পাশে দাঁড়াতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, সত্যিটাকেও বলছেন না।
শুধু তো পোস্টে লেখা আছে, যে পোস্টটা পুরোটা, তার মধ্যে এটা অবশ্যই রয়েছে যে নিজেদের সুবিধার সময় তারা ছিলেন, এই সময় তারা সরে যাচ্ছে মূলত।
কুণালদার এই বক্তব্যের কোনো চুলচেরা বিচার আমি করবো না। আমার যেটা ব্যক্তিগত ভিউজ, এটা ফেডারেশনের ভিউজ নয়, এটা ফেডারেশনের ভিউজ হিসেবে ধরবেন না।
আচ্ছা, ব্যক্তিগত।
আমি ব্যক্তিগত ভিউজে যেটা মনে করি যে কুণাল ঘোষ যেটা বলেছেন সেটা সদর্থক।
মানে আয়না দেখিয়েছেন কুণাল ঘোষ।